সম্মানিত উপস্থিতি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Book Lover চ্যানেলের পক্ষ থেকে এ পর্যায়ে আপনাদের মাঝে নিয়ে এলাম কিতাবুল ফেরাউনা। আপনারা জানেন প্রায় 3000 বছরের প্রাচীন অরিজিনাল চন্দন কাঠের কাগজের তৈরি এই কিতাবুল ফেরাউনা কিতাব আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন বাংলাদেশের 64 জেলার যে কোনো প্রান্ত থেকে। দর্শক, অরিজিনাল বইটি আমি আপনাদেরকে শুরু থেকে শেষ পর্যন্ত আজকের ভিডিওতে দেখাবো। যারা ভিডিওটা দেখছেন ইনশাআল্লাহ মনোযোগ সহকারে ভিডিওটা দেখবেন। আর আমাদের চ্যানেলে যদি আপনি এখনও পর্যন্ত নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকন বাটনটি বাজিয়ে রাখবেন। তো দর্শক, অরিজিনাল হাসান আল আরাবি পাবলিকেশন গুয়াহাটি আসাম থেকে সংরক্ষিত কিতাবুল ফেরাউনা এই কিতাবটা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন বাংলাদেশের 64 জেলার যে কোনো প্রান্ত থেকে। বিশ্বের সবচেয়ে পাওয়ারফুল এবং পরীক্ষিত এই কিতাবটা আপনারা যারা কাজ করবেন, কিতাবটা ধরার মন্ত্র, কিতাবটা জাগ্রত করার মন্ত্র, গুরুবিদ্যার মন্ত্র, নিয়মকানুন সহ সব কিছু বিস্তারিত এই বইটা শুরুতেই দেওয়া আছে। বইটি দিয়ে যারা কাজ করবেন ইনশাল্লাহ ভিডিওটা দেখতে থাকেন। বইটা শুরুতেই আপনারা পেয়ে যাবেন সম্পূর্ণ কাজের সূচিপত্র, যে সূচিপত্র দ্বারা আপনারা কাজ নির্ণয় করে প্রত্যেকটা কাজ করতে পারবেন। এরপর আপনারা গেলে বইটার ভিতরে আপনারা পাবেন বিভিন্ন প্রকারের তদবির। যেমন এখানে পাবেন যে দুইজনের মধ্যে বিচ্ছেদ করার তদবির, দ্রুত মহব্বত পয়দা করার তদবির, আশেক ও মাসুককে ভালোবাসায় আবদ্ধ করে দুইজন ব্যক্তিকে একত্রিত করা, এই কাজগুলো বইটার মধ্যে আপনারা পাবেন। মানুষকে নিজের গোলাম বানিয়ে রাখার তদবিরের কাজগুলো বইটার মধ্যে আপনারা পাবেন। এক কথায় নিষিদ্ধ জগতের সমস্ত কাজগুলো এই বইটার মধ্যে রয়েছে। তো যারা বইটি নেবেন বইটি আমাদের কাছ থেকে নিতে পারবেন বাংলাদেশের 64 জেলার যে কোনো প্রান্ত থেকে। বইটার মধ্যে আপনারা পাবেন হারানো মাল ফেরত পাওয়ার তদবির। দেখেন হুঙ্কার হায়দারি, আপনারা যারা হায়দারি কাজ জানেন হায়দারি কাজগুলো এই বইটার মধ্যে আপনারা পাবেন। লবণ পড়া দিয়ে bosikoron SM Haidari কাজগুলো দেখেন যে কিতাবুল ফেরাউনা বইটা অরিজিনাল বইটা দেখেন যে সম্পূর্ণ কাজগুলো বইটার মধ্যে রয়েছে। ভয়ভীতি দূর করা, নিবারণ করা তদবিরের কাজ এই বইটার মধ্যে পাবেন। দুই ব্যক্তির মধ্যে পৃথক বিচ্ছেদ করা তদবিরের কাজ পাবেন। এই যে কাজ দেখেন, মনের আশা পূর্ণ করা, যে কোনো নারীকে বাধ্য করা, দোকানে পিঁপড়ার মতো খরিদ্দার আসার মন্ত্র নকশা বইটার মধ্যে দেওয়া আছে। মহব্বতের তৃতীয় আমল 100 ভাগ মহব্বত সৃষ্টি করার তদবির, শত্রুকে শয়তান থেকে বিরত করা, শত্রুকে ধ্বংস করা, জিন হাজির করার তদবির, জিন হাজির করে যে কোনো কাজ করা, দুর্বল মানুষকে সবল বানানোর তদবির। তো এরকম দেখেন যে বিভিন্ন ধরনের রোগ ব্যাধির চিকিৎসা সহ বিভিন্ন ধরনের কাজ রয়েছে এই বইটার মধ্যে। যেমন এখানে দেখতে পাবেন যে স্বামী স্ত্রীর মধ্যে ভালোবাসা বৃদ্ধির তদবির বইটার মধ্যে পাবেন, ভালোবাসা পয়দা করার অন্যান্য তদবির দেখেন, প্রেমে পাগল করার তদবির, বিবাহে রাজি করানো, শত্রুর চোখ দিয়ে রক্ত বাহির করার তদবির, বিভিন্ন প্রকারের কাজ দিয়ে রচিত অরিজিনাল 3000 বছরের প্রাচীন এই কিতাবুল ফেরাউনা কিতাবটা। বইটি আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন বাংলাদেশের 64 জেলার যে কোনো প্রান্ত থেকে।
কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ঘরে বসে এই বইটি নিতে অগ্রিম 200 টাকা দিতে হবে, নাম, ঠিকানা, ফোন নাম্বার দিতে হবে। আমরা আপনাদের ঠিকানায় বই পাঠিয়ে দেব। বই হাতে পেয়ে বইয়ের বাকি সম্পূর্ণ টাকা পরিশোধ করার সুবিধা আমাদের কাছে পেয়ে যাবেন। যাদের প্রয়োজন অবশ্যই ইনশাল্লাহ যোগাযোগ করবেন। দর্শক, এই ছিল এখনকার মতো ভিডিও। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্টে জানাবেন এবং অবশ্যই আপনাদের প্রিয় বন্ধুদের মাঝে ভিডিওটা শেয়ার করবেন। আর আমাদের চ্যানেলে যদি আপনি এখনও পর্যন্ত নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং প্রতিনিয়ত এরকম পাওয়ারফুল পাওয়ারফুল ব্ল্যাক ম্যাজিক কিতাবের ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন বাটনটি বাজিয়ে রাখবেন। সবার জন্য শুভকামনা। আগামীতে আপনাদের জন্য আবার নতুন কোনো কিতাব বা নতুন কোনো ভিডিও নিয়ে হাজির হব। সে পর্যন্ত সঙ্গেই থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু।